হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তুই আমার পর্ব 5, লেখিকা তানিশা সুলতানা। রুষা thanks. Rusha রুমে এসে কান্না করছিল। আবিরের কথায় চোখ মুছে বলে, কিসের জন্য? এই যে জয়কে কথা শোনালে তার জন্য। জয় মানুষটা ভালো না, জানি আমি। তাহলে আপু বোঝাচ্ছেন না কেন? অনেক বুঝিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি। রুষা হতাশ হয়ে বলে, ও তাহলে আর কি করার, মেনে নিতে হবে। তবে আমার আপুকে ঠিক লাগছে না, কিছু একটা হয়েছে। আমারও তাই মনে হয়। অনেকবার জানতেও চেয়েছি কিন্তু বলছে না। ঠিক আছে, আপনি টেনশন করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দেখা যাক কি হয়। আবির আর রুষা আরও কিছুক্ষণ গল্প করে যে যার কাজে চলে যায়। দেখতে দেখতে রিয়া গায়ে হলুদের দিন চলে আসে। এর মধ্যে রুষার বাবা মা ভাইও চলে এসেছে। আজ রিয়ার গায়ে হলুদ। জয় আর রিয়াদের বাড়ি পাশাপাশি, দুটো বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। রিয়াকে সাজাতে পার্লার থেকে লোক এসেছে, আর রুষা নিজের রুমে একা একা সাজছে। রুষা মামুনি। রুষা তাকিয়ে দেখে বাবা মা দাঁড়িয়েছে। হুম বাবা বলো। মামুনি, তোমার বাবা আজ তোমার কাছে কিছু চাইবে, তুমি দেবে? বাবা বলো না তোমার কি চাই? তোমাকে সুখী দেখতে চাই। বাবা আমি তো খুব ভালো আছি। রুষা, আমরা কাল রিয়ার সাথে তোমার আর আবিরের বিয়ে দিতে চাই। মায়ের কথায় রুষা অবাক দৃষ্টিতে বাবা মায়ের দিকে তাকায়। রুষা বাবা রুষার হাত ধরে বলে, অনেক আশা নিয়ে এসেছি তোমার কাছে, প্লিজ আমাদের ফিরিয়ে দিও না। আজ পর্যন্ত আমাদের কাছে তুমি যা চেয়েছো দিয়েছি, এবার তুমি আমাদের কিছু দাও। রুষা চুপ করে আছে। রুষার বাবা মা উত্তরে অপেক্ষা করছে। কিছুক্ষণ চুপ থেকে রুষা বলে, ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। রুষার বাবা মা খুশি হয়ে চলে যায়। রুষার পাথরের মতো বসে আছে, কি করবে বুঝতে পারছে না। আবির খুব ভালো ছেলে, এ বিষয়ে রুষার কোনো সন্দেহ নেই, কিন্তু ও তো আবিরকে ভাইয়ের চোখে দেখে। ওসব ভাবছে, তখন দুটো মেয়ে এসে রুষাকে সাজাতে শুরু করে। খুব ভালোভাবে রুষা রিয়ার হলুদ অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠান শেষে রুষা রুমে চলে আসে। খাটে বসতে গেলে চোখ যায় খাটের উপর থাকা চিরকুটের দিকে। চিরকুটটা হাতে নিয়ে খুলে ওতে লেখা আছে, ছাদে এসো। রুষা ভাবে হয়তো আবির দিয়েছে চিরকুটটা, আর রুষারও আবিরের সাথে কথা বলা প্রয়োজন, তাই সাত পাঁচ না ভেবে সোজা ছাদে চলে যায়। রুষা ছাদে এসে কাউকে দেখতে না পেয়ে আবার রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই খুব চেনা কণ্ঠ শুনতে পায়। খুব সুন্দর লাগছে তোমায়, একদম হলুদ পরীর মতো। তুমি এখানে? হুম, আমি চলে এলাম আমার হলুদ পরীকে দেখতে। জয়, এসব কেন করছো তুমি?
কোন সব রোশা বেবি? আমাকে কাজী অফিসের সামনে দাঁড় করিয়ে রাখা, একটা মেয়েকে বউ সাজিয়ে আমাকে কথা শোনানো, আবার বিয়ে, আপুকে বিয়ে, এসবের মানে কি? কি চাই তোমার? দেখো রোশা, তোমাকে দাঁড় করিয়ে রাখার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু তোমার বোন রিয়া আমাকে আটকে দেয়। ওকে নিয়ে হসপিটালে যাই আর জানতে পারি ও প্রেগনেন্ট। তো আমি কি করব বলো? তারপর আবার বিয়ে, রিয়ার বাবা মা পাওয়ারফুল, ভাইটাও ডেঞ্জারাস। যদি রিয়াকে রিফিউজ করতাম তাহলে তো আমাকে জেলে পাঠিয়ে দিত। বেবি ট্রাস্ট মি, তোমার বোন আর তার বেবির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আর তোমাকে ফোনে তো রিয়া বকা দিয়েছে, তবে রিয়া এখনও জানে না যে ও ওর সুইট কিউট বোনকে কথা শুনিয়েছে। রুষা বুঝতে পারছে না কি বলবে বা কীভাবে রিয়েক্ট করবে। রুষা, জানি কি হলো, চুপ করে আছো কেন? চলো আমি আর তুমি পালিয়ে যাই। তোমার ওই ন্যাকা বোনের থেকে মুক্তি দাও, তোমার বোনের থেকে তুমি বেশি মিষ্টি। জয়, তুমি এত রুষাকে থামিয়ে খারাপ বলো না প্লিজ। বুকের বাঁ পাশে হাত দিয়ে এখানে লাগে। দেখো রুষা, আজ থেকে আমি যা বলবো তুমি তাই শুনবে, না হলে তোমার বোনের বেনি দুটোকেই পৃথিবীর থেকে বিদায় করে দেবো। আবিরকে বিয়ে করো না, ফল ভালো হবে না। আমি তো আবিরকেই বিয়ে করব, আর তাও কালকেই। বোনের প্রতি দেখি একটুও মায়া নেই। বোনের প্রতি মায়া আছে কিন্তু তোমার জন্য মায়া নেই। আচ্ছা রিয়া আপুকে আমি ভালোবাসি, কিন্তু আমার থেকে বেশি না। তুমি রিয়া আপু মারতে চাইলে মারতেই পারো, বাট তোমাকে কে বাঁচাবে? হাতে থাকা ফোন দেখিয়ে এতে সব রেকর্ড করা আছে, এবার দেখি তুমি কি কি করতে পারো। রুষা, আমাকে তুমি চেনো না, আমার থেকে ভালো করে মনে হয় কেউ তোমাকে চেনে না। এবার তুমি রুষাকে চিনবে। রুষা কাজটা ভালো করলে না, দেখে নেব তোমায়, যা পারো করো। জয়ের আগে কটমট করতে করতে চলে যায়। রুষা ছাদে দাঁড়িয়ে নীরবে চোখের পানি ফেলতে থাকে। একটা মানুষ এতটা খারাপ হতে পারে? রুষা রুমে চলে যায়। রুমে ঢুকে দেখে আবির বসে আছে। আপনি এখানে? আপনার জন্য ওয়েট করছি। কিন্তু কেন? সারাদিন দেখলাম না তাই। আপনি আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? রাজি হব না কেন? চলবে। তুই আমার পর্ব 6, লেখিকা তানিশা সুলতানা। রাজি হব না কেন? আপনার না পছন্দের মানুষ তো তাকে ছেড়ে আমাকে, সেটা তুমি বুঝবে না। কেন বুঝবো না? তুমি ছোট তাই। বাদ দাও, এখন বলো কোথায় গেছিলে? আবিরের কথায় রোশা হকচকিয়ে যায়। তারপর আমতা আমতা করে বলে, কোথাও না। আবির ভ্রুকুচকে বলে, বিশ্বাস হলো না। সত্যি? হুম, মেনে নিলাম। আর তোমাকে খুব সুন্দর লাগছে। একদম। হ।
রুষা আবিরকে থামিয়ে বলে, প্লিজ হলুদ পরি বলবেন না। কেন? এই শব্দটা আমার পছন্দ না। ও আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ো। আচ্ছা। আবির চলে যায়। রুষা শাড়ি পাল্টিয়ে শুয়ে পড়ে। পরের দিন বিয়ে শুরু হয়ে যায়। চারপাশে লোকজন গমগম করছে। রুষার খুব খারাপ লাগছে, এত লোকজন রুষার পছন্দ না। রুষা গোসল করে হালকা গোলাপি রঙের একটা শাড়ি পরে। পার্লার থেকে লোক আসতে দেরি হবে, তাই রুষা একটু বাগানে যায় হাঁটতে। বাগানে আনমনে হাঁটছে রুষা, কারোর সাথে ধাক্কা খায়। এখন তো দেখছি আমার শালিকারও ছেলে দেখলে গায়ে পড়তে ইচ্ছে হয়। সরি, আমি দেখিনি। রুষা চলে যেতে নিলে জয় রুষার হাত ধরে ফেলে। রুষা ঠাস করে জয়ের গালে থাপ্পড় দিয়ে দেয়। আপনার সাহস হয় কি করে আমার গায়ে হাত দেওয়ার? এত জঘন্য খারাপ আপনি। আমার তো নিজের উপর রাগ হয় যে আমি আপনার মতো একটা মানুষকে ভালোবেসেছিলাম। লজ্জা করেন আপনার? যদি আপনার সাথে রিয়া আপু আর নিষ্পাপ বাচ্চাটা জড়িয়ে না থাকতো না, আপনাকে মেরে ফেলতাম আমি। নেক্সট টাইম আমাকে যেন আমার আশেপাশেও না দেখি। রুষা চলে যায়। জয় রুষা চলে যাওয়া দেখছে। খুব ভালোভাবে বিয়েটা সম্পন্ন হয়, কিন্তু বিয়ে শেষ হওয়ার পরে জয় রিয়াদের বাসা থেকে বেরিয়ে যায়। সবাই অনেক ডাকাডাকির পরেও পিছনে ফিরে তাকায় না। রিয়া কান্না করে ফেলে। রিয়া আপু কেঁদো না প্লিজ, জিজু একটু পরে চলে আসবে। ও আসবে না রুষা, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। দেখ আজ আমি জয়কে পেয়ে গেছি, কিন্তু ওর ভালোবাসা কোনোদিনও পাবো না। আপু জিজুও তোমাকে ভালোবাসে, তাই তো তোমাকে বিয়ে করলো। ও আমাকে ভালোবেসে বিয়ে করেনি, জয় নেশার করে একটা ভুল করে ফেলেছিল, তাই বিয়ে করেছে। জয় আমাকে না তোকে ভালোবাসে। আর সেদিন আমি জানতাম না ওর রুষা তুই, তাহলে তোকে এতগুলো কথা শোনাতাম না। আমি খারাপ রুষা, খুব খারাপ, কিন্তু আমার বেবিটার তো কোনো দোষ নেই বল। আপু সব ঠিক হয়ে যাবে। সবাই এবার সবটা বুঝতে পেরেছে রুষার কান্নার কারণ রিয়া আর জয়ের বাবা খুব ভালো বন্ধু, যার ফলে জয় আর রিয়া ছোটবেলা থেকে চেনে। রিয়া জয়কে খুব ভালোবাসে, কিন্তু জয় রিয়াকে বন্ধু ভাবত। একদিন নেশার ঘরে জয় রিয়াকে শুয়েছিল, যার জন্য রিয়া প্রেগনেন্ট, আর জয় বাধ্য হয়ে রিয়াকে বিয়ে করে। রিয়ার বাবা রেগে বলে, তোমাকে আমার মেয়ে বলতেও আমার ঘৃণা লাগছে। কাকাই প্লিজ তুমি থামবে? মানছি আপু ভুল করেছে, তাই বলে সবাই মিলে এমন করলে আপু কোথায় যাবে বলো তো? বলতে পারো? রুষার কথায় রুষার কাকা কেঁদে ফেলে। আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গেছে রুষা। কাকাই কিচ্ছু শেষ হয়নি, আমি আছি তো। জয়ের বাবা বলে, যা হওয়ার হয়ে গেছে। জয়ের মা কাকাইকে বলে, আপনার অনুমতি দিলে রিয়া মাকে বাড়িতে নিয়ে যাব, আমাদের আর কি বলার, নিয়ে যান। রিয়া আপুকে জয়দের বাসায় নিয়ে যায়। বাসর ঘরে পায়চারি করছে রুষা, কি করবে ভেবে পাচ্ছে না। এর মধ্যে আবির চলে আসে। কি ব্যাপার, এরকম করছো কেন?
এই জয়ের প্রবলেম কি? কেন এমন করছে আমাকে জানতে হবে। যেন, বাট এখন তো একটু রিল্যাক্স হয়ে বসো। রুষা আবিরের কথায় কান না দিয়ে জয়ের ফোনে ফোন দেয়। রিং হতে না হতে রিসিভ করে। হ্যালো জয়, কোথায় তুমি? আমার কাছে। মানে কি? তুমি আর জয় কোথায়? আমি জয়ের গার্লফ্রেন্ড মলি, আর জয় আজ আমার বাসায় থাকবে। আপনি কি জানেন জয় বিবাহিত? জানি, আমার এতে কোনো সমস্যা নেই। জয়কে ফোনটা দাও। মেয়েটা জয়কে ফোন দেয়। কি হয়েছে? কি হয়েছে মানে তোমার বউ তোমার জন্য ওয়েট করছে আর তুমি একটা নোংরা মেয়ের সাথে। সি লিসেন রোশা, তোমার বোনও না নোংরা, আর তোমাকে তো বলছি তোমার বোনের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, প্লিজ ডিস্টার্ব করো না। জয়, রিয়া আপু তোমার বেবির মা হতে চলেছে, তো প্লিজ তুমি এখন চলে আসো। আরে বাবা, আমি তো বাসায় আসবোই, বাসায় না আসলে আমি টাকা পাবো কই, কিন্তু এখন আসবো না। রুষা কেঁদে দেয়। প্লিজ জয়, আবার আমার জন্য চলে এসো। আমার জয় তো কখনো আমার কথা ফেলতো না, আমি যা বলতাম তাই করতো, তাহলে কি আমার জয়টা আর আমার নেই? জয় রুষার কথা শুনে ফোন কেটে দেয়। রুষা পেছনে ঘুরে দেখে আবির দাঁড়িয়ে। কি হলো, আপনি এভাবে তাকিয়েছেন কেন? একটা সত্যি কথা বলবে কি? তোমার কষ্ট হচ্ছে না নিজের ভালোবাসাকে অন্য কাউকে দিয়ে দিতে? না, জয় আমার না, আর যে আমার না তাকে নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমি জয়কে ভালোবাসি। জয়ের জায়গাটা কখনো আপনাকে দিতে পারবো না। আমি তো জয়ের জায়গাটা চাই না, আমি আমার জায়গা চাই। আবির, আমার একটু সময় চাই। ঠিক আছে, যত খুশি সময় নাও, নো প্রবলেম, কিন্তু মনে রেখো তুমি আমার। আবির ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায় আর রোশা বেলকনিতে চলে যায়। আবিরের ঘরের বেলকনি থেকে জয়ের রুম এবং জয়ের বাড়ির সামনে রাস্তাঘাট সব দেখা যায়। কিছুক্ষণ পরে গাড়ির শব্দের নিচে তাকায় রোশা। জয় চলে এসেছে। জয়কে দেখে রুষার ভালো লাগছে, আবার কষ্ট লাগছে। জয় গাড়ি থেকে বেরিয়ে আবিরের রুমের দিকে তাকিয়ে দেখে রুষা দাঁড়িয়ে আছে। জয় কিছুক্ষণ তাকিয়ে বাড়িতে ঢুকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ও তাহলে আর কি করার, মেনে নিতে হবে। তবে আমার আপুকে ঠিক লাগছে না, কিছু একটা হয়েছে। আমারও তাই মনে হয়, অনেকবার জানতেও চেয়েছি কিন্তু বলছে না। ঠিক আছে, আপনি টেনশন করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দেখা যাক কি হয়। আবির আর রোশা আরও কিছুক্ষণ গল্প করে যে যার কাজে চলে যায়। দেখতে দেখতে রিয়া গায়ে হলুদের দিন চলে আসে। এর মধ্যে রুষার বাবা মা ভাইও চলে এসেছে। আজ রিয়ার গায়ে হলুদ। জয় আর রিয়াদের বাড়ি পাশাপাশি, দুটো বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। রিয়াকে সাজাতে পার্লার থেকে লোক এসেছে আর রুষা নিজের রুমে একা একা সাজছে। রুষা মামুনি। রুষা তাকিয়ে দেখে বাবা মা দাঁড়িয়েছে। বাবা বলো। মামুনি, তোমার বাবা আজ তোমার কাছে কিছু চাইবে, তুমি দেবে? বাবা বলো না, তোমার কি চাই? তোমাকে সুখী দেখতে চাই। বাবা, আমি তো খুব ভালো আছি। রুষা, আমরা কাল রিয়ার সাথে তোমার আর আবিরের বিয়ে দিতে চাই।
মায়ের কথায় রুষা অবাক দৃষ্টিতে বাবা মায়ের দিকে তাকায়। রুষা বাবা রুষার হাত ধরে বলে, অনেক আশা নিয়ে এসেছি তোমার কাছে, প্লিজ আমাদের ফিরিয়ে দিও না। আজ পর্যন্ত আমাদের কাছে তুমি যা চেয়েছো দিয়েছি, এবার তুমি আমাদের কিছু দাও। রুষা চুপ করে আছে। রুষার বাবা মা উত্তরে অপেক্ষা করছে। কিছুক্ষণ চুপ থেকে রুষা বলে, ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। রুষার বাবা মা খুশি হয়ে চলে যায়। রুষার পাথরের মতো বসে আছে, কি করবে বুঝতে পারছে না। আবির খুব ভালো ছেলে, এ বিষয়ে রুষার কোনো সন্দেহ নেই, কিন্তু ও তো আবিরকে ভাইয়ের চোখে দেখে। ওসব ভাবছে তখন দুটো মেয়ে এসে রুষাকে সাজাতে শুরু করে। খুব ভালোভাবে রুষা রিয়ার হলুদ অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠান শেষে রুষা রুমে চলে আসে। খাটে বসতে গেলে চোখ যায় খাটের উপর থাকা চিরকুটের দিকে। চিরকুটটা হাতে নিয়ে খুলে ওতে লেখা আছে, ছাদে এসো। রুষা ভাবে হয়তো আবির দিয়েছে চিরকুটটা, আর রুষারও আবিরের সাথে কথা বলা প্রয়োজন, তাই সাত পাঁচ না ভেবে সোজা ছাদে চলে যায়। রুষা ছাদে এসে কাউকে দেখতে না পেয়ে আবার রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই খুব চেনা কণ্ঠ শুনতে পায়। খুব সুন্দর লাগছে তোমায়, একদম হলুদ পরীর মতো। তুমি এখানে? হুম, আমি চলে এলাম আমার হলুদ পরীকে দেখতে। জয়, এসব কেন করছো তুমি? কোন সব রুষা বেবি? আমাকে কাজী অফিসের সামনে দাঁড় করিয়ে রাখা, একটা মেয়েকে বউ সাজিয়ে আমাকে কথা শোনানো, আবার বিয়ে, আপুকে বিয়ে, এসবের মানে কি? কি চাই তোমার? দেখো রুষা, তোমাকে দাঁড় করিয়ে রাখার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু তোমার বোন রিয়া আমাকে আটকে দেয়। ওকে নিয়ে হসপিটালে যাই আর জানতে পারি ও প্রেগনেন্ট। তো আমি কি করব বলো? তারপর আমার বিয়ে, রিয়ার বাবা মা পাওয়ারফুল, ভাইটাও ডেঞ্জারাস। যদি রিয়াকে রিফিউজ করতাম তাহলে তো আমাকে জেলে পাঠিয়ে দিত। বেবি ট্রাস্ট মি, তোমার বোন আর তার বেবির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আর তোমাকে ফোনে তো রিয়া বকা দিয়েছে, তবে রিয়া এখনও জানে না যে ও ওর সুইট কিউট বোনকে কথা শুনিয়েছে। রুষা বুঝতে পারছে না কি বলবে বা কীভাবে রিয়েক্ট করবে। রুষা, জানি কি হলো, চুপ করে আছো কেন? চলো আমি আর তুমি পালিয়ে যাই। তোমার ওই ন্যাকা বোনের থেকে মুক্তি দাও, তোমার বোনের থেকে তুমি বেশি মিষ্টি। জয়, তুমি এত রুষাকে থামিয়ে, খারাপ বলো না প্লিজ। বুকের বাঁ পাশে হাত দিয়ে এখানে লাগে। দেখো রুষা, আজ থেকে আমি যা বলবো তুমি তাই শুনবে, না হলে তোমার বোন বোনের বেনি দুটোকেই পৃথিবীর থেকে বিদায় করে দেবো। আবিরকে বিয়ে করো না, ফল ভালো হবে না। আমি তো আবিরকেই বিয়ে করব, আর তাও কালকেই। বোনের প্রতি দেখি একটুও মায়া নেই। বোনের প্রতি মায়া আছে কিন্তু তোমার জন্য মায়া নেই। আচ্ছা, রিয়া আপুকে আমি ভালোবাসি, কিন্তু আমার থেকে বেশি না। তুমি রিয়া আপু মারতে চাইলে মারতেই পারো, বাট তোমাকে কে বাঁচাবে? হাতে থাকা ফোন দেখিয়ে, এতে সব রেকর্ড করা আছে, এবার দেখি তুমি কি কি করতে পারো। রুষা, আমাকে তুমি চেনো না, আমার থেকে ভালো করে মনে হয় কেউ তোমাকে চেনে না। এবার তুমি রুষাকে চিনবে। রুষা, কাজটা ভালো করলে না, দেখে নেব তোমায়, যা পারো করো।
জয় রাগে কটমট করতে করতে চলে যায়। রোশা ছাদে দাঁড়িয়ে নীরবে চোখের পানি ফেলতে থাকে। একটা মানুষ এতটা খারাপ হতে পারে? রোশা রুমে চলে যায়। রুমে ঢুকে দেখে আবির বসে আছে। আপনি এখানে? আপনার জন্য ওয়েট করছি। কিন্তু কেন? সারাদিন দেখলাম না তাই। আপনি আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? রাজি হব না কেন? চলবে। তুই আমার পর্ব 6, লেখিকা তানিশা সুলতানা। রাজি হব না কেন? আপনার না পছন্দের মানুষ তো তাকে ছেড়ে আমাকে, সেটা তুমি বুঝবে না। কেন বুঝবো না? তুমি ছোট তাই। বাদ দাও, এখন বলো কোথায় গেছিলে? আবিরের কথায় রোশা হকচকিয়ে যায়। তারপর আমতা আমতা করে বলে, কোথাও না। আবির ভ্রু কুঁচকে বলে, বিশ্বাস হলো না। সত্যি? হুম, মেনে নিলাম। আর তোমাকে খুব সুন্দর লাগছে। একদম। হ। রোশা আবিরকে থামিয়ে বলে, প্লিজ হলুদ পরে বলবেন না। কেন? এই শব্দটা আমার পছন্দ না। ও আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ো। আচ্ছা। আবির চলে যায়। রুষা শাড়ি পাল্টিয়ে শুয়ে পড়ে। পরের দিন বিয়ে শুরু হয়ে যায়। চারপাশে লোকজন গমগম করছে। রুষার খুব খারাপ লাগছে, এত লোকজন রুষার পছন্দ না। রুষা গোসল করে হালকা গোলাপি রঙের একটা শাড়ি পরে। পার্লার থেকে লোক আসতে দেরি হবে তাই রুষা একটু বাগানে যায় হাঁটতে। বাগানে আনমনে হাঁটছে রুষা। কারোর সাথে ধাক্কা খায়। এখন তো দেখছি আমার শালিকারও ছেলে দেখলে গায়ে পড়তে ইচ্ছে হয়। সরি, আমি দেখিনি। রুষা চলে যেতে নিলে জয় রুষার হাত ধরে ফেলে। রুষা ঠাস করে জয়ের গালে থাপ্পড় দিয়ে দেয়। আপনার সাহস হয় কি করে আমার গায়ে হাত দেওয়ার? এত জঘন্য খারাপ আপনি। আমার তো নিজের উপর রাগ হয় যে আমি আপনার মতো একটা মানুষকে ভালোবেসেছিলাম। লজ্জা করে না আপনার? যদি আপনার সাথে রিয়া আপু আর নিষ্পাপ বাচ্চাটা জড়িয়ে না থাকতো না, আপনাকে মেরে ফেলতাম আমি। নেক্সট টাইম আমাকে যেন আমার আশেপাশেও না দেখি। রুষা চলে যায়। জয় রুষা চলে যাওয়া দেখছে। খুব ভালোভাবে বিয়েটা সম্পন্ন হয়। কিন্তু বিয়ে শেষ হওয়ার পরে জয় রিয়াদের বাসা থেকে বেরিয়ে যায়। সবাই অনেক ডাকাডাকির পরেও পিছনে ফিরে তাকায় না। রিয়া কান্না করে ফেলে। রিয়া আপু কেঁদো না প্লিজ, জিজু একটু পরে চলে আসবে। ও আসবে না রুষা, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। দেখ আজ আমি জয়কে পেয়ে গেছি, কিন্তু ওর ভালোবাসা কোনোদিনও পাবো না। আপু জিজুও তোমাকে ভালোবাসে, তাই তো তোমাকে বিয়ে করলো। ও আমাকে ভালোবেসে বিয়ে করেনি। জয় নেশার করে একটা ভুল করে ফেলেছিল, তাই বিয়ে করেছে। জয় আমাকে না তোকে ভালোবাসে। আর সেদিন আমি জানতাম না ওর রুষা তুই, তাহলে তোকে এতগুলো কথা শোনাতাম না। আমি খারাপ রুষা, খুব খারাপ, কিন্তু আমার বেবিটার তো কোনো দোষ নেই বল। আপু সব ঠিক হয়ে যাবে।
সবাই এবার সবটা বুঝতে পেরেছে রুষার কান্নার কারণ। রিয়া আর জয়ের বাবা খুব ভালো বন্ধু, যার ফলে জয় আর রিয়া ছোটবেলা থেকে চেনে। রিয়া জয়কে খুব ভালোবাসে, কিন্তু জয় রিয়াকে বন্ধু ভাবত। একদিন নেশার ঘরে জয় রিয়াকে ছুঁয়েছিল, যার জন্য রিয়া প্রেগনেন্ট, আর জয় বাধ্য হয়ে রিয়াকে বিয়ে করে। রিয়ার বাবা রেগে বলে, তোমাকে আমার মেয়ে বলতেও আমার ঘৃণা লাগছে। কাকাই প্লিজ তুমি থামবে? মানছি আপু ভুল করেছে, তাই বলে সবাই মিলে এমন করলে আপু কোথায় যাবে বলো তো? বলতে পারো? রুষার কথায় রুষার কাকা কেঁদে ফেলে। আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গেছে রুষা। কাকাই কিচ্ছু শেষ হয়নি, আমি আছি তো। জয়ের বাবা বলে, যা হওয়ার হয়ে গেছে। জয়ের মা কাকাইকে বলে, আপনার অনুমতি দিলে রিয়া মাকে বাড়িতে নিয়ে যাব, আমাদের আর কি বলার, নিয়ে যান। রিয়া আপুকে জয়দের বাসায় নিয়ে যায়। বাসর ঘরে পায়চারি করছে রুষা, কি করবে ভেবে পাচ্ছে না। এর মধ্যে আবির চলে আসে। কি ব্যাপার, এরকম করছো কেন? এই জয়ের প্রবলেম কি? কেন এমন করছে আমাকে জানতে হবে। যেন, বাট এখন তো একটু রিল্যাক্স হয়ে বসো। রুষা আবিরের কথায় কান না দিয়ে জয়ের ফোনে ফোন দেয়। রিং হতে না হতে রিসিভ করে। হ্যালো জয়, কোথায় তুমি? আমার কাছে। মানে কি? তুমি আর জয় কোথায়? আমি জয়ের গার্লফ্রেন্ড মলি, আর জয় আজ আমার বাসায় থাকবে। আপনি কি জানেন জয় বিবাহিত? জানি, আমার এতে কোনো সমস্যা নেই। জয়কে ফোনটা দাও। মেয়েটা জয়কে ফোন দেয়। কী হয়েছে? কী হয়েছে মানে তোমার বউ তোমার জন্য ওয়েট করছে, আর তুমি একটা নোংরা মেয়ের সাথে। সি লিসেন রোশা, তোমার বোনও না নোংরা, আর তোমাকে তো বলছি তোমার বোনের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, প্লিজ ডিস্টার্ব করো না। জয় রিয়া আপু।